Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর দেখতে পাচ্ছ একদম সকাল সকাল আমরা আজকে একটু উঠে পড়েছি। পাপড়ি এখন বানাচ্ছে কফি সবার জন্য, আর মা আনতে গেছিলো কাপ, কফি কাপ।
এটা ওই পাশে ছিল।
আর আজকে আমাদের বাড়িতে কফি মেম্বার বেড়ে গেছে, কেন দেখাচ্ছি। এই দেখো পাপড়ি নিয়ে এসেছে সবার জন্য কফি, গরমা গরম কফি।
শয়তান।
আমাদের আজকে সব বাড়ির ছেলেরা একসাথে বসে আছে। এই যে তাকাও তাকাও, সবাই তাকাও একবারে।
Hi hi hi.
তোমরা কি আছে দেখো, কি আছে?
অঙ্কন এসছে, কালকে রাত্রে এসছে, সকালবেলা উঠে তারপরে আমি ফোন করেছিলাম,
এই যে হাই দাও, হাই হাই বাই।
হ্যাঁ
তো ভাবলাম দেখা করতে যাব, তারপরে দেখি অঙ্কন নিজে এসছে। আমি যাচ্ছিলাম দেখা করতে। এবার কিন্তু অঙ্কন পুজোতে বাড়িতেই থাকবে, মানে আমাদের সাথে খুব মজা হবে,
আর যাবি না?
পুজোর সময় বাড়িতে থাকবে।
না, একবার এসছে তাই।
ঠিক আছে চলো আমরা কফিটা খেয়ে নিই।
হয়তো যাবো না নাকি?
খাও খাও।
নে অঙ্কন নে।
দেখো আমার সোনামার শোয়ার স্টাইল, এরকম করে কেউ শোয়? ঘাড়ে লাগবে না? হ্যাঁ, একদিকে পা, একদিকে পেট, একদিকে মাথা। আর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর থেকে টুকটাক কাজকর্ম করছি, কারণ সামনেই ধরো পুজো, পুজো তো এসেই গেল। আর বাচ্চা কাচ্চা থাকলে ঘর দৌড় এমনিতেই একটু অগোছালো আর অপরিচ্ছন্ন থাকে, মানে সোনামাকে হ্যান্ডেল করা আর কাজ এই দুটো করতে গিয়ে ওই কাজগুলো আর হয়ে ওঠে না আমাদের। সব কিছুতেই সময় লাগে, সব কাজেই সময় লাগে। ঘরে বসে আমাদের মানে ঘরের মধ্যে থেকেও আমাদের অনেকটা সময় কাজের পিছনে দিতে হয়। মানে দাদাভাই এখন ক্লিনিং করছে, আমি বললাম তুমি সোনামাকে ধরো আমি এগুলো করি, বা বা আমি ধরবো তোমাকে করতে হবে। তো সোনামা যেহেতু
আমি শুনতে এখানে রাখলাম, পরে
হ্যাঁ ফেলে দিতে হবে কিন্তু। যে সমস্ত কিছু দেখো নিচে বের করছে, ওর টেবিলটা এখন ক্লিন করবে, মানে একটু মুছে নিচ্ছে ডেটল জল টল দিয়ে। এই যে এই র্যাকটা র্যাকটা পরিষ্কার করে নিল। এগুলোতে তো দুদিন পর পরই ধুলো জমে যায়, কিন্তু দুদিন পর পর আর মোছা সম্ভব হয় না। ওদিকেও ওইটা মানে ক্লিন করেছে, ওটার ওপরেও নোংরা জমেছিল অনেক কিছু, যেগুলো আমরা ইউজ করি বাইরে বের করা হয়ে গেলেই না আর ঢোকানো হয় না ঠিকঠাক সময় মতন। তারপরে ড্রেসিং টেবিলটা একটু মুছে নিল, এখন ওর ল্যাপটপের টেবিলটা মুছছে, তারপরে এগুলো আবার গুছিয়ে রাখবে। আর আমার বুড়িটা, আমার বুড়িটা আমার কোলের মধ্যে খেলু খেলু করছে, খেলু খেলু করছে। একটু ওষুধ খেতে চায় না, ভিটামিন ডি থ্রি জানো তো না ওরা, ও জাস্ট কি করে আজকের থেকে দেখলাম পাকা বুড়িটা মুখ বন্ধ করে দেয়। সামনে যেই যখন ওষুধটা ধরি মুখটা একদম টাইট করে বন্ধ করে দেবে, যে আমার মুখ আর তোমরা খুলতে পারবে না। তাই না মা? তুমি একটু দুত্তু দুত্তু হয়ে গেছো, তুমি একটু দুত্তুমি শিখে গেছো।
পা উঁচু করে করে এখন খেলা করছে। ঘরবাড়ি ভীষণ অপরিচ্ছন্ন হয়ে রয়েছে আর অগোছালো হয়ে রয়েছে, আর সব কিছু একবারে করা যাবে না। আগে না হয় এক ব্যাপার ছিল যে চার ঘন্টা পাঁচ ঘন্টা মানে একটানা কাজ করলাম কোনো ব্যাপার না, কিন্তু এখন তো সেটা হবে না। সোনামার কাছে যেতে হবে, ওকে নিয়ে রাখতে হবে, ওকে খাওয়াতে হবে। তো সেই কারণে তোমাদের দাদা ভাইয়ের আমি দুজনে একসঙ্গে মিলে এই কাজগুলো করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বারান্দাটাই শুধু আজকে পরিষ্কার করবো, সোনামার কাছে মা রয়েছে, তো এদিকে সব কিছু মোছামুছি করে গুছিয়ে টুছিয়ে রাখলাম, আর কিছু বাসন বেরিয়েছে সেগুলো মেজে নেবো, তাহলেই পরিষ্কার সব।
এই
ধোয়া বাসন আবার করে ধুতে হয়, কারণ থাকতে থাকতে আবার নোংরা পড়ে যায় তো।
হুম
এগুলোকে এবার মানে ধোয়া বাসনও ধুতে হয়, ধোয়া জিনিসই। এগুলো ধোয়াই ছিল, প্লেট প্লেটগুলো থাকতে থাকতে বাইরে থাকতে থাকতে নোংরা পড়ে গেছে, আবার এগুলোকে ধুয়ে ভিতরে ঢোকাতে হবে। বাইরে কোনো জিনিস থাকা মানেই সে ঘরের ভিতরে তুমি সিন্ধুকে তুলে রাখলেও মানে একদম ভালো করে প্যাকিং করে না রাখলে ধুলো বালি নোংরা পড়বেই। কোথার থেকে আসে ধুলো বালি কি জানি। আমার বারান্দাটা পুরো খোলা, ওই জন্য এক মানে এক ঘন্টার মধ্যে ধুয়ে রাখলে পরে আবার ওদিকে ধুলোর প্রলেপ পড়ে যায়।
হুম
যখন আমরা ফাঁকা পাই তখন এই জিনিসগুলো একটু গুছিয়ে নিই, এগুলো করার জন্য সময়ই পাই না।
ঠিক আছে চলো। এই দেখো, এই সেই কুকুরটা দেখেছো, আজকেও এসছে, এসে আমার দিকে কেমন করে তাকিয়ে রয়েছে। কি হয়েছে? কি কি হয়েছে? কি চিনি না জানি না, শুধু একটা দিন একটুখানি মুড়ি দিয়েছিলাম না কি দিয়েছিলাম খেতে জানো, আর তারপর থেকে রোজ এসে এখানে বসে থাকে, কিচ্ছু না, শুধু ঝামেলা কান্নাকাটি কিচ্ছু না, শুধু এখানে এসে বসে থাকে। আর যতবার করে আমি যাই ততবার করে ইয়ে নাড়ায়। আর দেখো চোখটা দেখো একবার, দেখো তাকাই কেমন করে আবার, চোখটা খুব মায়াবী, আমার মানে কুকুরের চোখ দেখলে খুব মায়া লাগে। এই যে চলে এসছে আরেকজন, কি হয়েছে?
কি হয়েছে? মুড়ি দিয়েছিল, খেয়েছে?
হুম, কেমন করে তাকিয়েছিল, চোখের দিকে তাকাতে কেমন লাগলো ওর জন্য। তুমিও কি ওর মতন কুকুরের মতন তাকানোর চেষ্টা করছো?
আর সে কি
হ্যাঁ
এরকম কেমন যেন করে, ভুরুটা এমন দিয়ে এমন হয়ে যায় আইব্রোটা।
হচ্ছে হচ্ছে তোমার হচ্ছে, এই তো ওরকমই করে হচ্ছে, খালি খালি হাসি মুখটা না তাই, তাছাড়া এমনি সব ঠিক আছে, তাছাড়া সব ওর মতনই হচ্ছে।
তোমারটা বেশি ভালো হয়, তোমারটা বেশি হয়। দেখো, দাও একটু দাও, তোমারটা বেশি ভালো হয়, তোমারটা আবার একটু জোর ভুরু আছে, পুরো ওইরকমই লাগে দেখতে।
না না, ওর তো জোর ভুরু নেই,
তুমি একটু দাও ফোন, তুমি করো না, জাস্ট ভুরুটা এরকম করো, এই যে
আমার হবে না, আমার আসে না এরকম এরকম
ইচ্ছা করার সাথে এরকম উঁচু করছো কেন, এরকম করো।
এরকম আমার হয় না। তোমার ভালো হচ্ছে, ও একদম ওর মতনই হচ্ছে।
তারা
দেখেছো ও কি আমাকে সম্মান দিল গো? ও খাচ্ছিল, আমি এসে দাঁড়ালাম আর এসে আমার দিকে তাকিয়েছিল কিছুক্ষণ, তারপর আমি চলে গেলাম, যেন আবার কি গিয়ে খাচ্ছি না, এসছি আমি খাচ্ছি এটা দেখাচ্ছে। খা খা খা।
আর এই নাইটি দেখে, পিঙ্ক কালারের নাইটি, নতুন নাইটিটা দেখে এত খুশি ও, শুধু দেখছে, নাড়াচাড়া করছে আর চিল্লাচ্ছে আনন্দে। খুশি মা? পছন্দ আছে তোমার খুব?
আমার মাথা ঠিক আছে। ওই দেখো,
হ্যাঁ। ওরে বাবা, ওরে বাবা, এত ভালো লেগেছে।
ওই দেখো,
আহা, এতক্ষণ তো পুরো খুশি বোঝাই যাচ্ছিল।
ভাল লাগছে মার নাইটিটা, তাই
এই
দেখে ফেলেছে।
তোমার পছন্দ আছে মা নাইটিটা? হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু তোমার তো নাইটি পরার বয়স নেই মা, তুমি তো এখন নাইটি পরতে পারবা না।
হ্যাঁ,
তাহলে তোমাকে পিঙ্ক কালারের ড্রেস কিনে দেবো।
কে ডাকছে মাকে?
হ্যাঁ, আজকে না বাড়ি ঘর ক্লিন করে অনেকটা ভালো লাগছে। ঘর দোর যদি একটু ক্লিন থাকে তাহলে পরে মানে মাইন্ডটাও যেমন ফ্রেশ লাগে, অনেকটাই ক্লান্তি যেন দূর হয়ে যায় পরিচ্ছন্ন দেখে, তো সেরকমই লাগছে। আর এখন সন্ধ্যাবেলা খিদে পেয়েছে, অথচ এখন ভাত খাওয়া মানেই সেটা একদমই আনহেলদি, তবুও আমরা খাই, যতটা মেনটেন করা যায় করা যাক। তো এখন কি খাবো কি খাবো তাই ভাবলাম যে কি করব, এক কাপ গ্রিন টি খাই, দু চারটে বিস্কিট খাই, তো তাহলে আরও দুটো ঘন্টা একটু পেটটা ভরপুর থাকবে। আর রাতে তো আমাদের ভাত হবেই, মানে আমরা হচ্ছে ভেতো বাঙালি, সকাল বলো দুপুর বলো রাত বলো সবসময় ভাত ভাত, এমনকি ব্রেকফাস্টেও ভাত দিয়ে শুরু হয়ে যায় আমাদের। তো চলো একটুখানি সোনামাকে নিয়ে গিয়ে জলটা বসিয়ে, চলো তো মা আমরা চা করি, আমরা গ্রিন টি বানাই, চলো তো মা, চলো তো মা। সোনামাকে সাথে নিয়ে চলে আসলাম একটু গ্রিন টি করতে, কারণ এতে বেশি একটা ঝামেলা নেই, কিন্তু তবুও সোনামাকে কোলে করে নিয়ে নিচে বসা ওটা এগুলো করতে অনেকটাই কষ্ট হয়। তবুও ঠিক আছে, এক হাতে আমি করে নিতে পারবো। এই যেখানে একটু জল ভরে নিচ্ছি, জল ভরে নিয়ে জলটা একটু ফুটে গেলে চা পাতাটা দিয়ে চলে যাব, তাহলেই হয়ে যাবে। সোনামাকে বিছানায় রেখে ছেঁকে চাটা নিয়ে যাব। আমরা দুদিন আগেই নতুন iphone কিনেছি, আর সেই iphone কেনাতে অনেকেরই হয়তো অনেক অসুবিধা হয়েছে বা অনেকেরই ভালো লাগেনি বা অপছন্দ হয়েছে। তো যাই হোক, অনেক রকমের মন্তব্য এসেছে। তার মধ্যে এক দিদিভাই বলেছিল, অবশ্য দিদিভাই ভালো করেই বলেছিলে যে iphone না কিনে বাড়ি করতে পারতে। তো আমি বলতে চাই যে দেখো, আজকালকার যুগে একটা পাকা বাড়ি ভালোভাবে করতে গেলে নাই নাই করে আট দশ লাখ টাকার ব্যাপার, কিন্তু একটা iphone কিনতে কিন্তু কখনোই আট দশ লাখ টাকা খরচ হয় না। কিন্তু আমাদের ফোন, ভালো ফোন, ভালো ক্যামেরা আমাদের অতি প্রয়োজনীয়, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রয়েছে, যেখান থেকে আমরা কন্টেন্ট ক্রিয়েট করে তোমাদেরকে সেই ভিডিওগুলো ফোনের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করি। তো সেহেতু আমাদের কাছে একটা ভালো ফোন, ভালো ক্যামেরা কোয়ালিটি থাকা অত্যন্ত জরুরি। তো যাই হোক, আমার এদিকে চাটা হয়ে গেছে, এদিকে জল ফুটে গেছে, আবার আমি চা পাতাটা দিয়ে ঢেকে রাখছি। আর এদিকে দেখতে পাচ্ছ রাতের খাবার নিয়ে বসে পড়েছে তোমাদের দাদা ভাই। ও বলেছিল রাতে রুটি খাবে, তাই সব কিছু বাজার টাজার করে নিয়ে এসছে। মা ওকে রুটি করে দিয়েছে, আলু পটল ভাজা করে দিয়েছে রুটি দিয়ে খাওয়ার জন্য, আর তার সঙ্গে ছিল কাঁচা পেঁয়াজ, বিট নুন আর কাঁচা লঙ্কা, যেটা ও রুটি দিয়ে যা কিছু খাক এগুলো মাস্ট ওর লাগবেই।
হচ্ছে সোমবার, আগামীকালকে মঙ্গলবার, নিরামিষ। তো আজকে খাওয়া দাওয়া সবাই তাড়াতাড়ি করতে হবে, কারণ মাছ রান্না হচ্ছে দুপুরে, মাছের ঝোলও রয়েছে, আমি খাবো না রাতে মাছ। আর রান্না হচ্ছে আলু পটল ভাজা রুটির সঙ্গে খাওয়ার জন্য। তো রুটিও হয়ে করেছে, তোমার দাদাভাই রুটি খেলো, রুটি এমনি আরও আছে। আর এখানে খাচ্ছে আমাদের গাছের পুঁই শাক, পুঁই শাক ডাঁটা, আলু, আর কিছু আছে, মাছের মাথা, এগুলো দিয়ে একটা চচ্চড়ি টাইপের আর কি, ওটা দিয়ে খাচ্ছি। আর আলু ভাজা দিয়ে, মানে আলু পটল ভাজা। দশটা দশ মতন বাজে। বাইরে না খুব মেঘ, মানে বিদ্যুৎ চমকাচ্ছে গুম গুম করে পুরো, আর ছিটে ফোটা বৃষ্টিও পড়লো, হুট করে কারেন্ট চলে যেতে পারে। তখন সোনামা আবার যদি না ঘুমায় বিরক্ত বোধ করবে গরমে, তাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, এরকম করে হাতে করে নিয়ে খেয়ে নিচ্ছি, কারণ সোনামার বাবা ওর কাছে রয়েছে। ওর খাওয়া হয়ে গেছে, কথা বলছি আর খাচ্ছি, যাতে সোনামা কান্নাকাটি না করে।
এই যে আমার মামা, তাই ওরে বাবা, এই যে আমার মামা, এই যে আমার মামা কান্না, এই তো আমার মামা, আমার মামা, আমার মামা, আমার মামা কই, এই যে আমার মামা, কুচু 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 কুচু। ঠিক আছে চলো।
তুমি ওকে হাসিয়েছো না?
না হালকা একটু।
আমি হেঁচকি উঠে গেছে,
হুম
কষ্ট হয় না। এবার ওকে থামাও দেখি, হেঁচকি ঠাম্মা বাবা শুধু দুষ্টু করে, মানে এখন কেমন করে ঠোঁট, নিচের ঠোঁটটা কামড়ে ধরে রাখে।
চলো।
দেখো
হুম দেখি দেখি
ওষুধ খাওয়াতে গেলেই দেখিয়ে দেবে।
দেখি কিরম করে কামড়ে থাকো দেখি। বাবা মামা দেখি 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 দেখি।
সোনামার সঙ্গে বেশ কিছুক্ষণ খেলাধুলা হলো, ওর ঘুমের টাইম হয়ে গেছে, তাই চটপট করে বিছানাটা করে নিচ্ছি। বাবা কাজ থেকে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে সোনামার সঙ্গে খেলাধুলা করছে, তারপরে ওকে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দেবো। তুমি আমার বান্ধবী, you are my friend. তোমাকে তোমার সঙ্গে আমি রোজ খেলা করব, আর তুমি আমার গায়ে বসে পটি করে দেবে। তোমার আমাকে এত চুমু খেও না, আমাকে আমাকে এত চুমু খেও না, আমি দম আমি দম বন্ধ হয়ে মরে যাব। হ্যাঁ, আমার ভয় লাগে তুমি চুমু খেলে। তুমি তো আমাকে তুমি আমাকে মা, আমি তোমায় হামি দিই। তুমি তুমি আমার বান্ধবী, তুমি আমার বান্ধবী, তুমি আমার বান্ধবী, তুমি আমার সঙ্গে খেলা করো, আমি তোমার সঙ্গে খেলা, ওরে বাবাজি, আমি তোমার সঙ্গে খেলা করবো। হ্যাঁ, আমি কি তোমাকে একটা হামি খাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তাকাও তাকাও তাকাও, আমার সোনা বান্ধবী, আমার সোনা বান্ধবী, তুমি কেন আমার ঘাড়ে বসে পটি করো? হ্যাঁ। দুদিন আগে তোমাদের সঙ্গে একটা ব্লগ পোস্ট করি, যেটা ছিল iphone আনবক্সিংয়ের ভিডিও। মানে আমরা নতুন iphone নিয়েছি বিগ বিলিয়ন ডেতে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমরা কতটা খুশি। আর এই জিনিসটা ছিল তোমার দাদা ভাইয়ের একটা স্বপ্ন, ইচ্ছা এবং আমাদের অনেক প্রয়োজনীয়তা। যেহেতু আমরা যে যে কাজ করি তার জন্য প্রয়োজন অবশ্যই একটা ভালো ফোন, ভালো ক্যামেরা। একটা না, মানে যেহেতু আমাদের দুজনার মাধ্যমে এগুলো করতে হয়, তো দুজনার কাছে দুটো থাকলে তো খুবই ভালো হয়। তো সেই খুশির মুহূর্ত, সেই শখ পূরণ, সেই ইচ্ছা পূরণ, সেই স্বপ্ন পূরণ, সব কিছুই মানে বলতে পারো। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু আমাদের নিত্য প্রয়োজনীয় দিনের সমস্ত কিছু তোমাদের সাথে কম বেশি শেয়ার করে থাকি। তো সেখানে তোমরা আমাদেরকে অনেক শুভেচ্ছা জানাও, অনেক ভালো ভালো কমেন্ট করো এবং তোমরাও খুব খুশি হও যে আমরা আরও একটা কিছু করতে পেরেছি, একটু একটু করে আমরা এগোনোর চেষ্টা করছি, এগোচ্ছি। তো সেরকম করে আরও একটা ভালো জিনিস আমাদের জীবনে করতে পারলাম, তার জন্য তোমরা অনেক শুভেচ্ছা জানিয়েছো। কিন্তু তার মধ্যেও দু একজন মানুষের জানি না হয়তো অনেক অসুবিধা হয়েছে বা সেটা আমাদের পছন্দ হয়নি, ভালো লাগেনি, সেটা কিন্তু তার কমেন্ট, তার মতামত, তার মুখের ভাষাতেই খুব ভালোভাবে স্পষ্টভাবে বোঝা গেছে। আশা করি যারা ভিডিওটা দেখেছো তারা কমেন্ট সেকশনটা চেক করো, তাহলেই বুঝতে পারবে। এমনকি এক ভদ্রমহিলা যা কমেন্ট করেছে তার কমেন্টের মানে উত্তরে রীতিমতো আট দশজন বা তারও বেশি দিদি ভাইয়েরা, দাদা ভাইয়েরা তীব্র প্রতিবাদ জানিয়েছে। কারণ তার যা মানে মেন্টালিটি বা তার যেরকম মুখের ভাষা, তার যেরকম বাজবিচার ছিল, সেটা কারোরই পছন্দ হয়নি। বা এইটার সাথে এরকমভাবে বিচার করাটা আমার মনে হয় আমার ক্ষেত্রেই না, কোনো মানুষকেই করা উচিত না। কারণ এই ধরনের কথাবার্তা বা এই ধরনের মেন্টালিটি কাদের হয় বলতো? যারা অন্যের খুশি দেখতে পারে না, যারা অন্যের ভালো দেখতে পারে না। কিছু কিছু মানুষ আছে কারোর সহ্য হয় না কারোর উন্নতি, কারোর ভালো, কারোর সুখ, তো সেই ধরনের মানুষদেরই মেন্টালিটি এরকম হয়। আর এরকম মানুষ কিন্তু কম বেশি আমাদের সমাজে রয়ে গেছে। সেরকম সোশ্যাল মিডিয়ার থেকেও এরকম কয়েকজনকে পেয়েছি, মানে পাচ্ছি মাঝে মাঝে। আর তার উপর পারিপার্শ্বিক আমাদের জীবনযাপনের মধ্যে তো আমাদের এরকম মানুষজন মিলেমিশে রয়েছেই। আর এটা কিন্তু সবার জীবনেই আমাদের, তোমরা কমেন্ট করে জানিও। তো এবারে আসি কমেন্টটা কি ছিল। তো সেই ভদ্রমহিলার কমেন্ট ছিল যে iphone সবার হাতে মানায় না, তার জন্য কিছু থাকার প্রয়োজন আছে, তার জন্য মানে যাত্রার হাতে iphone মানায় না, এরকম একটা কথা ছিল। তার সঙ্গে খুব মানে বাজেভাবে একটা তুলনাও দেওয়া ছিল। তোমাদেরকে তো বলেই দিলাম, খুব ভালোভাবে, খুব ভদ্রভাবে, খুব সভ্যভাবে সুন্দর করে তোমরাই আমার ফ্যামিলি মেম্বাররা তার উত্তরটা দিয়ে দিয়েছো। তার কথার উত্তর তোমরা একদম সুন্দর করে দিয়ে দিয়েছো, তাতে আমার আর কিছু বলার প্রয়োজনই পড়ে না। এই iphone কেন আমরা কিনেছি, সবার প্রথম হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মানে আমার হাজবেন্ডের একটা একটা অনেক দিনের শখ বা স্বপ্ন বলতে পারো ছিল যে আমি কখনো ভবিষ্যতে বা জীবনে কখনো আমি iphone কিনবো। সেটা অনেক বছর আগেকার স্বপ্ন, কিন্তু স্বপ্ন সবার তো শুধু দেখলেই হয় না, স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করতে হয়। আর স্বপ্ন দেখলেই সব সময় সেটা মানে সম্ভব হয় না সেটা অর্জন করা। তো সেটার জন্য আমাদের অনেক সময় লেগেছে, অনেক বছর অপেক্ষা করতে হয়েছে এবং এটা আমরা পরিশ্রম করে উপার্জন করে তারপরে এটা আমরা অর্জন করতে পেরেছি। এমনি এমনি পারিনি বা কেউ আমাদের গিফট করেনি। আর তারপরেও কথা হচ্ছে আমাদের প্রয়োজন একটা ভালো ফোন, একটা ভালো ক্যামেরা আমাদের খুবই প্রয়োজন, কারণ আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করি, যার জন্য আমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, তার জন্য একটা ভালো কোয়ালিটি তোমাদেরকে দেওয়া প্রয়োজন, যার কারণে একটা ভালো ক্যামেরার প্রয়োজন, ভালো ফোনের প্রয়োজন। তো সেই জন্য মানে প্রয়োজন এবং শখ দুটোই, তো সেই কারণে আমাদের iphone কেনা। কে কি কিনবে, কে কি ব্যবহার করবে, কার কাছে কি থাকবে, সেটা বিচার করার মতন তুমি কিন্তু কেউ না যে এই কথাটা বলেছো। তার প্রয়োজন, যার পক্ষে সম্ভব, যার সামর্থ্য আছে, সে তার শখ পূরণের জন্য সবকিছুই করতে পারে, তার প্রয়োজন মেটানোর জন্য সবকিছুই করতে পারে। এই কথাগুলো আমার বলারও কোনো বিন্দুমাত্র প্রয়োজনই ছিল না, তবুও আমি বললাম। কাউকে যদি কোনোভাবে সাহায্য করতে পারো সেটা করো, কারোর যদি কখনো ভালো করতে পারো, উন্নতি করতে পারো, সেই সাহায্য করো। কিন্তু তুমি কোনো কাজই করতে পারো না, অথচ কারোর মনে আমি একটু কষ্ট দিয়ে দিলাম, কাউকে একটু কষ্ট দিয়ে দিলাম, কাউকে একটু দুঃখ দিয়ে দিলাম, সেটা আমি পারি, তো সেটা কিন্তু কোনো কাজের না। তো কি হলো তোমার এই কমেন্টটাতে? আমাদের একটা খুশির মুহূর্ত, আমাদের একটা ভালো মুহূর্ত, যেখানে একটা নেগেটিভ বা একটা বাজে মেন্টালিটির কথা লিখে দিয়েছো, যেটা দেখে হয়তো আমার হাজবেন্ডের মানে ওর যেহেতু একটা শখ স্বপ্ন, ওটা দেখে ওর মনটা ছোট হয়ে গেল বা মনটা খারাপ করলো। এটা মনে হয় কোনো ভালো কাজের মধ্যে পড়ে না। এটুকুই তোমাকে বলার জন্য এই কথাগুলো বললাম যে যদি পারো কখনো ভালো কাজ করো, কারোর ক্ষতি করো না বা অকারণে কাউকে হার্ট করো না। তো চলো টাটা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে।